মাঝে বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল হলিউড তারকা অ্যাঞ্জেলিনা জোলি যুক্তরাষ্ট্র ছেড়ে অন্য কোথাও স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করছেন। এ সংবাদ সে সময় আন্তর্জাতিক গণমাধ্যমেও বেশ চাউর হয়েছিল। তবে সম্প্রতি জানা গেছে, জোলি বিদেশে স্থায়ীভাবে বসবাসের কোনো পরিকল্পনা করছেন না। তার দেশ ছাড়ার গুঞ্জন ছড়িয়ে পড়লেও নতুন এক সূত্র জানিয়েছে, এ খবর সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। হলিউডের বিনোদন সংবাদ মাধ্যম টিএমজেড এর এক প্রতিবেদন থেকে জানা গেছে, জোলি ভ্রমণ করতে খুবই ভালোবাসেন, এটা ঠিক, তবে তিনি যুক্তরাষ্ট্রেই স্থায়ীভাবে থাকতে চান, এখানেই তার স্থায়ী নিবাস রাখতে চান। লস অ্যাঞ্জেলেসে অবস্থিত জোলির ঐতিহাসিক সিসিল বি ডেমিলের বাড়িটি তিনি রেখে দেওয়ার পরিকল্পনা করেছেন। পাশাপাশি এই অভিনেত্রী নিউ ইয়র্ক সিটিতে স্থানান্তরিত হওয়ার বিষয়েও ভাবছেন, কেননা শহরটিতে তার বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। পাশাপাশি জোলির এক ছেলে বর্তমানে নিউ ইয়র্কে তার বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকছেন, যা অভিনেত্রী এ শতাব্দীর শুরুতে কিনেছিলেন। এই বছরের শুরুতে নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে জোলি জানান, মাঝে মধ্যেই তিনি সেখানে ছেলের সঙ্গে দেখা করতে যান। এদিকে বর্তমানে লন্ডনে অ্যাংশাস পিপল সিনেমার শুটিং করছেন অ্যাঞ্জেলিনা জোলি। সিনেমাটি নির্মাণ করেছেন মার্ক ফস্টার, চিত্রনাট্য লিখেছেন ডেভিড মেজে। এতে জোলি ছাড়া অভিনয় করছেন জেসন সিঙ্গেল এবং আইমি লুউড। জানা গেছে 2026 সালে মুক্তি পাবে ছবিটি।